ছনছাড়া এতিমখানা মাঠের খেলা নাকি 2 ঘন্টা আগে গেলেও মাঠে জায়গা পাওয়া যায় না। তো দেখা যাক আজকে মাঠে জায়গা পাবো কিনা, নাকি গাছের মাথায় উঠা লাগে। আসসালামু আলাইকুম। তো চলে যাচ্ছি আজকে ভৈরব কালীপুর একাদশ ভার্সেস মধ্যেরচর একাদশ সেমিফাইনাল খেলাটি উপভোগ করার জন্য। এবং আজকের এই খেলাটি আয়োজন করা হয়েছে আমাদের ছনছাড়া এতিমখানা মাঠে। এবং আজকের আমার সাথে আছে আমাদের সেভেন স্টার পরিবারের অন্যতম কয়েকজন সদস্য, কিং মনির, তুহিন এবং রেদওয়ান এবং আসিফ। ছনছাড়া এতিমখানা মাঠের খেলা নাকি 2 ঘন্টা আগে গেলেও মাঠে জায়গা পাওয়া যায় না। তো আমরা অলরেডি কয় ঘন্টা হাতে নিছি?
2 ঘন্টা আগে, 3টা বাজে।
আমরা 2 ঘন্টা আগে রওনা দিয়ে দিছি। তো দেখা যাক আজকে মাঠে জায়গা পাবো কিনা, নাকি গাছের মাথায় উঠা লাগে।
এই টুর্নামেন্টটা খুব ঐতিহ্যবাহী টুর্নামেন্ট। বন্ধুমহল স্পোর্টিং ক্লাব ছনছাড়ার কর্তৃক আয়োজিত 56তম টুর্নামেন্টের আজকের গুরুত্বপূর্ণ খেলা সেমিফাইনাল খেলা।
তো অবশেষে আমরা চলে আসছি ছনছাড়া এতিমখানা মাঠে। তো আমরা 2 ঘন্টা আগে আমরা মাঠে উপস্থিত হয়েছি, বাট এখানে প্রতিটা জায়গাতে দর্শকে পরিপূর্ণ। যেটা আমরা শুনছিলাম যে এখানে নাকি 2 ঘন্টা আগে আসা লাগে জায়গা নিতে গেলে, তো সেই সময় নিয়ে আমরা আসি, বাট আসলে সত্য যে এখানে মাঠে সম্পূর্ণ মাঠ পরিপূর্ণ হয়ে গেছে। তো আর আজকের এই খেলায় অংশগ্রহণ করতেছে আমাদের ভৈরব কালীপুর একাদশ বনাম মধ্যেরচর একাদশ। তো আমরা আশা করি আমাদের কালীপুর টিম ভালো খেলবে। অবশ্যই শুরু হতে যাচ্ছে আজকের সেমিফাইনাল খেলাটি। আর আজকের সেমিফাইনাল খেলায় আমাদের কালীপুর একাদশ লাল জার্সি পরছে এবং মধ্যেরচর একাদশ নীল জার্সি পরছে। তো দেখা যাক আজকে আমাদের কালীপুর একাদশ ভালো খেলে কিনা। তো আমাদের কালীপুর একাদশের জন্য শুভকামনা রইল।
অবশেষে প্রথম 45 মিনিট শেষ, হাফ অ্যান আওয়ার দিল, কিন্তু কালীপুর একাদশ এবং মধ্যচর একাদশ কোনো দলেই গোলে দেখা পাই নাই এবং এমন কোনো গাছ বাকি নাই মাঠের আশেপাশে যে গাছে কোনো দর্শক খেলা দেখতেছে না। তো আমি একটু দেখাই আপনাদেরকে। একটা গোল খাইলো কালীপুর একাদশ, তো 1-0 গোলে এগিয়ে গেছে মধ্যচর একাদশ। আর মাত্র কয়েকটি মিনিট সময় বাকি আছে, তো দেখা যাক এই 4 মিনিটের মধ্যে কালীপুর একাদশ কোনো গোলে দেখা পাই কিনা। যদি না পাই তাহলে কালীপুর একাদশ আজকে হেরে যাবে এবং সেমি ফাইনাল থেকে ফাইনাল সরাসরি মধ্যচরের টিম চলে যাবে। তো দেখা যাক। কালীপুর একাদশ আজকে ম্যাচটি হারলো, তবে কালীপুর একাদশের জন্য শুভকামনা রইলো, নেক্সট টাইম ভালো খেলবে। তো খুবই ভালো খেলছে, কিন্তু কিছু করার নাই, ব্যাড লাক। আর কালীপুর একাদশ গোলকিপারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমন কিছু বলো কালীপুর একাদশ গোলকিপার বাবু ভাইয়ের জন্য।
বাবু ভাই খুব ভালো সেভ দিছিল, কিন্তু একটু মিস্টেকটা হয়েছে, মাঠটা একটু অগোছালো ছিল, এক সাইড দিয়ে উঁচু থাকায়,
বলো তুমি মামু।
এক পাশ দিয়ে উঁচু থাকায় আমরা
বলটা লাফ মারছে,
বলটা গোলকিপারের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, কিন্তু খুব একটা কাছের বল ছিল এবং বলটা ধীরে গেছিল, কিন্তু গোলকিপারের কোনো দোষ নাই, এটা হচ্ছে ভাগ্যের নিয়তির আমাদের পক্ষে ছিল না, এটাই বাস্তব।
তো ভালো খেলছে।
আসলে খেলার মধ্যে হার জিত থাকবে, একদল হারবে একদল জিতবে।
তো কালীপুর একাদশ খুব ভালো খেলছে, তো কিছু করার নাই, হার জিত নিয়ে খেলা। তো কালীপুর একাদশ সামনে ভালো খেলবে আরো। তো মধ্যচর টিমকেও কংগ্রেচুলেশন। তো তারা সরাসরি ফাইনালে চলে গেছে। ফাইনালে বাঁশগাড়ি টিমের সাথে খেলা হবে। তো উক্ত ম্যাচে আপনাদের সাথে দেখা হবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সেভেন স্টার পরিবারের সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে সেভেন স্টার পরিবারের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।